Punjab Sindh Gujarat Maratha Dravida Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
সম্মানীয় মহকুমা শাসক মহাশয়
রাষ্ট্র স্যালুট।
তাকে রাষ্ট্রীয় স্যালুট প্রদান করা হচ্ছে।
পরের দিন আর ওটা সৌমেন তরফদারের কার্ড। হ্যাঁ, ওই সৌমেনদার।
সালামি শেষ।
হ্যাঁ হ্যাঁ।
परेड कंधे शस्त करेगा।
আজকের দিনটি শুধু আমাদের সংবিধানের প্রতিষ্ঠা উদযাপন নয়, বরং এটি আমাদের জাতীয় পরিচয়, গণতান্ত্রিক মূল্যবোধ এবং ঐক্যের প্রতি আমাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করার দিন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আজকের দিনে আমাদের দেশ ভারতবর্ষ আনুষ্ঠানিকভাবে সার্বভৌম প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে।
শুরু হয়েছে কুচকাওয়াজ। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে কুচকাওয়াজ প্রদর্শিত হচ্ছে। প্রথমেই আরক্ষা বাহিনী পুরুষ, প্রথম আসছেন আরক্ষা বাহিনী পুরুষ প্যারেড কমান্ডার রাজীব মুখার্জি। সামনে আসছেন প্যারেড কমান্ডার সাধন বিশ্বাস মহাশয়। আরক্ষা বাহিনী পুরুষ লিড করছেন রাজীব মুখার্জি, এএসআই রাজীব মুখার্জি আরক্ষা বাহিনী পুরুষ লিড করছেন। আরক্ষা বাহিনী মহিলা লিড করছেন ওসি ডলি ঝা। অগ্নি নির্বাপক বাহিনী লিড করছেন মিন্টু ঘোষ এবং গৌতম অধিকারী। সিভিল ডিফেন্স লিড করছেন পিন্টু দাস। প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ এগিয়ে চলেছে, প্রদর্শিত হচ্ছে কুচকাওয়াজ। এখন আসছে ফকির চাঁদ কলেজ।
আরে পুরো গাইয়ে করে দিচ্ছে ও তো।
ফকিরচাঁদ কলেজের কুচকাওয়াজ এগিয়ে আসছে।
প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে ডায়মন্ড হারবার ফকিরচাঁদ কলেজে প্রদর্শিত হচ্ছে কুচকাওয়াজ। উপস্থিত আছেন সম্মানীয় মহকুমা শাসক মহাশয়। ফকিরচাঁদ কলেজের কুচকাওয়াজ লিড করছে সুদীপ হালদার। ফকির চাঁদ কলেজ লিড করছেন সুদীপ হালদার। কুচকাওয়াজ এগিয়ে চলেছে। ফকিরচাঁদ কলেজের পরে আসছে সরিষা রামকৃষ্ণ মিশন সারদা মন্দির। সরিষা রামকৃষ্ণ মিশন সারদা মন্দির লিড করছেন মালতী জানা। সরিষা রামকৃষ্ণ মিশন সারদা মন্দিরের কুচকাওয়াজ এগিয়ে চলেছে। Diamond Harbour High School boys, Diamond Harbour High School lead করছে কর্পোরাল কাজী সাহিদ আহমেদ। সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির লিড করছে সার্জেন্ট অরিত্র ব্যানার্জি। সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির। Diamond Harbour Girls High School lead করছে Trisha Mondal. Diamond Harbour Girls High School. Rainagar Kshetranath Sunil Baran পৌর বিদ্যালয়, রায়নগর ক্ষেত্রনাথ সুনীল বরণ পৌর বিদ্যালয় লিড করছে দীপ ভান্ডারী। আসছে লোকপ্রসার প্রকল্পের মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের বাউল শিল্পীরা, লাঠি খেলা শিল্পীরা। আসছে fire, West Bengal Fire Service, civil defence.
ফায়ারের পরে প্রদর্শিত হচ্ছে সিভিল ডিফেন্স। এগিয়ে আসছে সিভিল ডিফেন্সের ট্যাবলো। সিভিল ডিফেন্সের ট্যাবলোর পরেই এগিয়ে আসছে ডায়মন্ড হারবার পৌরসভার ট্যাবলোটি। বিষয় স্বাস্থ্য সাথী প্রকল্প। ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের ট্যাবলো, বিষয় পথশ্রী প্রকল্প। ডায়মন্ড হারবার এক নম্বর ব্লক ট্যাবলোর পিছনেই এগিয়ে আসছে মন্দির বাজার ব্লক। মন্দির বাজার ব্লকের ট্যাবলোর বিষয় কর্মশ্রী প্রকল্প। টিবি মুক্ত বাংলার উৎসব। এখন এগিয়ে আসছে কুলপি ব্লক। কুলপি ব্লকের ট্যাবলোটি, বিষয় দুয়ারে সরকার। সম্মানীয় মহকুমা শাসকের উপস্থিতিতে চলছে ট্যাবলো প্রদর্শন। এগিয়ে আসছে কুলপি ব্লক, বিষয় দুয়ারে সরকার। কুলপি ব্লকের ট্যাবলোটি প্রদর্শিত হচ্ছে। এগিয়ে আসছে মথুরাপুর এক নম্বর ব্লক, বিষয় আনন্দধারা। বিষয় আনন্দধারা। এগিয়ে আসছে মথুরাপুর দু নম্বর ব্লকের ট্যাবলোটি, বিষয় মানবিক। বিষয় মানবিক। এগিয়ে আসছে ফলতা ব্লক, বিষয় জল স্বপ্ন। জল স্বপ্ন। এগিয়ে আসছে মগরাহাট দু নম্বর ব্লক। এগিয়ে আসছে মগরাহাট দু নম্বর ব্লক, বিষয় লক্ষ্মীর ভান্ডার। মগরাহাট দু নম্বর ব্লক, বিষয় লক্ষ্মীর ভান্ডার।
এগিয়ে আসছে ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক এইট ডাব্লিউটি, বিষয় বাংলার বাড়ি, বিষয় বাংলার বাড়ি। এগিয়ে আসছে মগরাহাট এক নম্বর ব্লক, বিষয় ব্লক, বিষয় কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্প।
वो शक्ति है, वो शक्ति है, वो शक्ति है। कभी कभी वो शक्ति है, कभी कभी वो भक्ति है। न झुकती है, न रुकती है, न थमती है, न थकती है, न झुकती है, न रुकती है, न थमती है, न थकती है। वो शक्ति है, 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 वो शक्ति है। वो शक्ति है कि जिसको अपनी शक्तियों का ज्ञान है, है जिसके हाथ में कमान, लक्ष्य पर ही ध्यान है, जो चक्रवात की लहर के सर पे चढ़ के झूम ले, कि प्रश्न चिन्ह तोड़ कर जो उत्तरों को चूम ले। वो शक्ति है, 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 वो शक्ति है। जो आग और बर्फ दोनों साथ लेके चलती है, जो तीर में बदलती है, जो ढाल में भी ढलती है, जो एक पल में अग्नि है, जो एक पल में नीर है, जो पत्थरों की स्याही से खींची हुई लकीर है। जो जिद पे तो नदी का रुख भी मोड़ेगी, जो ले लिया है एक बार प्रण वो करके छोड़ेगी, लाख उसके इम्तिहान ले ले कोई भी डर, न दर्द की उसे फिक्र, न चोट का ही कोई डर।